নমস্কার সবাইকে। অনেকেই একটা বিষয়ে খুবই কনফিউজড থাকেন যে যোগা বা এক্সারসাইজের ক্ষেত্রে কিভাবে শুরু করা যেতে পারে বা ডেইলি অভ্যাস করার জন্য কী রুটিন হতে পারে একজন মোটামুটিভাবে সুস্থ স্বাভাবিক ব্যক্তির জন্য। তো আজকে সেরকম একটা রুটিন নিয়ে এসে গেছি। যদি আপনি মোটামুটিভাবে স্বাভাবিক সুস্থ হন, যদি আপনি বিছানায় বা এমন কোনো অবস্থা না থাকে যে আপনার চলৎশক্তিও নেই, তাহলে কিন্তু আপনি এই সমস্ত আসনগুলি করতে পারবেন, আপনার বয়স যাই হোক না কেন। তবে ম্যাসিভ হার্টের কোনো সমস্যা, প্রেজেন্ট সাম্প্রতিক অতীতে কোনো ওটি হয়ে থাকলে বা অন্য ম্যাসিভ কোনো সমস্যা ছাড়া আপনি এগুলো করতে পারেন। চলুন প্রথমে এক জায়গায় দাঁড়িয়ে এরকম জগিং করা যাক। জগিং অবশ্যই প্রকৃতির মাঝখানে গিয়ে করবেন। এক্সারসাইজের সময়টা সকাল হলে খুব ভালো হয়। যদি প্রকৃতির মাঝখানে যাওয়া সম্ভব না হয় তাহলে এইভাবে ছাদে করবেন। প্রথমে জগিংয়ের পর এইরকমভাবে হাত এর আঙ্গুলগুলি মুঠো করুন, ছেড়ে দিন। লম্বা লম্বা শ্বাস এই সময় ভরবেন, হাতে ব্লাড সার্কুলেশনের জন্য খুব ভালো। এরপর রিস্টের মোচড়, রিস্টের মোচড় খুব জরুরি। প্রথমে একদিক থেকে, তারপর অন্য আরেক দিক থেকে রিস্টের মোচড় দিন। এরপর লম্বা লম্বা শ্বাস ভরতে ভরতে চেস্ট এক্সপ্যান্ড করুন। যখন চেস্ট এক্সপ্যান্ড হচ্ছে, হাত পিছনে যাচ্ছে, তখন লম্বা শ্বাস নেবেন। এটাকে আপনি অবশ্যই দশ থেকে পনেরো বার করুন। সময়ের স্বল্পতার জন্য আমি কমিয়ে দেখাচ্ছি। এখানেও একই রকমভাবে সাইড স্ট্রেচিং করুন। সমস্ত শরীরকে আগে স্ট্রেচ করে নেওয়া, সমস্ত শরীরের আগে জড়তা ভঙ্গ করা আপনার প্রধান কাজ। অনেক কঠিন কঠিন আসন বা এক্সারসাইজ করাই কিন্তু যোগা বা এক্সারসাইজের লক্ষ্য নয়, এটা আপনাকে মনে রাখতে হবে। আপনার শরীর অনুযায়ী, আপনার স্বাস্থ্যের স্ট্যাটাস অনুযায়ী আপনাকে কিন্তু বিভিন্ন প্রকার এক্সারসাইজ সিলেক্ট করতে হবে। আমি সবার কথা মাথায় রেখে মোটামুটি বারো থেকে ষাট বছর বয়স্ক মানুষ প্রত্যেকেই করতে পারেন এমন এক্সারসাইজ নিয়ে এসেছি। এরপর পদহস্তাসন করুন। শ্বাস ছেড়তে ছাড়তে নিচে যাবেন, শ্বাস নিতে নিতে উপরে। একটু দ্রুত করেছি, আপনার ক্ষমতা অনুযায়ী কিন্তু আপনি আমাকে ফলো করবেন। আমি বারবার বলছি, এটি একটি নর্মাল যোগা চার্ট, সবাই করতে পারেন। তবে এক্ষেত্রে আপনার যদি কোমরের কোনো সমস্যা থাকে আপনি সামনে ঝুঁকবেন না। সামনে ঝুঁকবার সময় শ্বাস ছাড়বেন, ওঠার সময় শ্বাস নেবেন, অর্থাৎ ভরবেন। এইভাবে ক্রমান্বয়ে পদহস্তাসন, ঊর্ধ্বহস্তাসন করুন। এরপর বৃক্ষাসন। বৃক্ষাসন একটি ব্যালেন্স আসন বা ট্রি পোজ বলা হয়ে থাকে। এটি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ভালো একটি এক্সারসাইজ। এটি শুধু আপনার শরীরের দৃশ্যগত ব্যালেন্সই ঠিক করে না, তার সাথে সাথে আপনার মনকেও শান্ত ও স্থিত করে তোলে।
এই বৃক্ষাসন এক একটি পা বদলে বদলে আপনি দুই দুই চারবার অবশ্যই করবেন। প্রথমে নমস্কার মুদ্রাটা বুকের কাছে করেছি, এরপর টান টান করে হাত নিয়ে ওপরে নমস্কার করেছি। আপনিও ঠিক এভাবেই একবার একবার করে এক একটি এই নমস্কার মুদ্রা দুটি পায়ে করে করবেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে একরকমভাবে করবেন, প্রাথমিকভাবে কোনো অসুবিধে নেই। ট্রিপোজ খুবই ভালো একটি এক্সারসাইজ ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রত্যেকের জন্য। এরপর পরবর্তী এক্সারসাইজে প্রবেশ করছি। দেখুন তাড়াসন, তাড়াসনের অনেক ভেরিয়েশন আছে। সাইড দিয়ে হাত তুলে ওপরে একে অপরের দিকে হাতের তালু মুখ করে থাকবে, শ্বাস ভরবেন, ওপরে যান, গোড়ালি তুলে দিন, টোয়ের ওপর দাঁড়ান, কিছুক্ষণ হোল্ড করুন, হাত সহ গোটা শরীরটা ওপর দিকে টান টান থাকবে। এরপর নেমে আসুন আরেকবার, ওপর দিকে হাত সহ সমগ্র শরীরটা টান টান। এটি বাড়ন্ত বয়সের বাচ্চাদেরকে লম্বা হতে সাহায্য করে। এটি সকালে উঠে আপনি ঈষদুষ্ণ যদি জল খাওয়ার অভ্যেস থাকে বা অন্যান্য যে কোনো রকম লিকুইড খাওয়ার অভ্যাস থাকে, তারপর যদি এটা আপনি করেন তাহলে আপনার পেট পরিষ্কার হতে সাহায্য করবে। অর্থাৎ আপনার যে টুলসের বেগ সেটা কিন্তু আপনি অনুভব করবেন। আপনার পাতকৃত যেটা সেটা কিন্তু আপনার খুব সহজেই সম্পন্ন করতে সাহায্য করে। এরপর বীরভদ্রাসন আমি অত্যন্ত সহজ করে দেখাচ্ছি। এই এইটাই করবেন যারা পারবেন না, যারা পারবেন একটু বেন্ড করবেন। ব্যক্তিগতভাবে আমি বীরভদ্রাসন অনেকদিন পর করছি। যাই হোক, বীরভদ্রাসন খুব ভালো। আমি এখানে ব্যায়ামগুলি সিলেক্ট করার সময় হাত পা থেকে শুরু করে আমাদের পা, হাতের muscle, nervous system, spine, brain এবং আমাদের টোটাল সংবহনতন্ত্র প্রত্যেকের জন্য প্রত্যেকের কথা মাথায় রেখে এই আসনগুলি সিলেক্ট করেছি। এমনি কোনো র্যান্ডাম আসন সিলেক্ট করিনি। তাই সবাইকে অনুরোধ করব, এগুলি আপনি যদি ফলো করেন আপনাকে তাহলে আর বাড়তি করে অনেকগুলি আসনের মাথায় রাখতে হবে না। তো এইভাবে করতে থাকুন। এটি অবশ্যই দশ বার আপনাকে করতে হবে। আমি আবার বলছি, সময়ের একটু স্বল্পতার জন্য আমি একটু কম দেখিয়েছি। এইভাবে প্র্যাকটিস করুন। ব্যালেন্স রাখতে সাহায্য করে বীরভদ্রাসন, আপনার পায়ের মাসলের ক্ষমতা বৃদ্ধি করে। বীরভদ্রাসন অ্যাডোলেসেন্ট পিরিয়ডের বাচ্চাদের জন্য, অর্থাৎ টিনেজার, এবং এটি একাধারে স্পাইনের এক্সারসাইজ হয়, পায়ের মাসল টোন ঠিক করে, এবং সারা শরীরের সংবহনতন্ত্রকে ঠিক রাখতে সাহায্য করে। এরপর চলে আসি ত্রিকোণাসন। ত্রিকোণাসন টিন এজ এর বাচ্চাদের মাস্টার, যেটি কিন্তু করতেই হয়। এই ত্রিকোণাসন এইভাবে প্র্যাকটিস করবেন। এটি একটু জটিল, অনেকেই ভুল করে ফেলেন। যদি আপনার এটি করতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনি অ্যাভয়েড করতেই পারেন, কিন্তু এটি একটু ভালোভাবে দেখে নিয়ে তারপর করবেন। কীভাবে আমি করছি, সামনের দিকে একদম ঝুঁকে পড়ছি না, কিন্তু আবার সাইডে ঝুঁকে হাতটাকে উপরে রেখেছি এবং উপরের দিকে দেখছি। এইভাবে ত্রিকোণাসন করতে হবে। ত্রিকোণাসন নিয়ে অ্যাকচুয়ালি খুব সুন্দর স্ট্রেচিং হয় স্পাইনের। এরপর পদ্মাসন। পদ্মাসন জ্ঞান মুদ্রা এভাবে বসুন, হাতটি হাঁটুর উপর থাকবে, একটি পায়ের মধ্যে আরেকটি পা ফাঁসিয়ে নিয়ে বসুন, নর্মাল ব্রিদিং করুন। পদ্মাসন দেখতে সহজ হলেও এটি কিন্তু মোটেই সহজ নয়। মেরুদণ্ডকে অত্যন্ত কঠিন কঠোর করে বসা নয়, শিথিল মেরুদণ্ডের মধ্যেই একটা সহজ সোজা ভাব যেটাকে সুন্দর করে বসতে সাহায্য করে, সেই আসনে বসুন। আর এই সহজ সুন্দরভাবে পদ্মাসন করতে পারাটা একটা অ্যাচিভমেন্টের চেয়ে কম নয়, এটা মনে রাখতে হবে। পদ্মাসনে সঠিকভাবে বসতে পারলে আপনি অনুভব করবেন আপনি খুব সহজেই শান্তভাবে বসে থাকার যোগ্যতা অর্জন করছেন, যেটাকে আমরা আসন সিদ্ধ বলি। অনেকটা সেরকম না হলেও আপনি কিন্তু অনেক সময় শান্ত হয়ে বসতে পারবেন একটু অভ্যাস করলেই, এবং তখন বুঝতে পারবেন আপনার এই বসাটা ঠিক হচ্ছে কি না। এরপর তাৎক্ষণিকভাবেই যে কোনো রকম মানসিক উত্তেজনা, যে কোনো রকম তাড়না থেকে আমাদেরকে মুক্ত করে থাকে। এই আসনটি যখন আপনারা করবেন, খেয়াল রাখবেন যে এই আসনটি করবার সময় যখন যে পাটি ওপরে থাকবে তখন সেই হাতটি কিন্তু আপনাকে ওপরে রাখতে হবে। সামনে এবং পিছনে আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি। পিছনের দৃশ্যটা ঠিক এরকম হবে। এবার বাম পা উপরে আছে বলে দেখুন বাম হাতটা আমি রেখেছি। শিক্ষার্থীদের যাদের মনের চঞ্চলতা বেশি, তাদের জন্য এটি রামবাণ এক্সারসাইজ। এছাড়াও সব বয়সের মানুষ এটা করতে পারেন, যাদের হাঁটুর খুব সমস্যা আছে তারা এটা এড়িয়ে যাবেন। ডায়াবেটিস রোগীরা এটা কিন্তু প্র্যাকটিস করলে আপনাদের অন্য সমস্ত যে সমস্ত স্টিফনেস এসে যায় হাতে কাঁধে সেগুলো আসবে না। এরপর দেখুন আমি জানুশিরাসন অভ্যাস করছি। জানুশিরাসনটাকে এখানে রেখেছি। অনেকে আমাকে বলেছিল যে জানুশিরাসনটা ফ্যাটি লিভারের জন্য আমি এখানে রেখেছি। অ্যাকচুয়ালি বর্তমান দিনে অনেক বেশি দেখা যাচ্ছে ফ্যাটি লিভারের সমস্যা। যাই হোক, জানুশিরাসন একই সঙ্গে সুগার এবং ফ্যাটি লিভারের ওপর কাজ করে, অর্থাৎ ডায়াবেটিস এবং ফ্যাটি লিভারের জন্য প্রিভেন্টিভ যোগা হিসাবে আমি এই জানুশিরাসনটাকে এর মধ্যে অ্যাড করেছি। আপনি চাইলে এখান থেকে জানুশিরাসনটা বাদ দিতে পারেন আপনার দৈনিক ব্যায়াম চার্টের মধ্যে, বা একবার করে এড়িয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু জানুশিরাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত রোগগুলি প্রিভেন্ট করার জন্য। সুতরাং আপনি যদি পশ্চিমোত্তাসন করেন এটাকে এড়িয়ে যেতেই পারেন। এরপর যেটা এড়িয়ে যেতে পারেন না সেটা হচ্ছে পবন মুক্তাসন। পবন মুক্তাসন এক পায়ে এইভাবে প্র্যাকটিস করুন, এক একটি পা টানুন, এইভাবে নাকটি কাছে নিয়ে যান, ছেড়ে দিনের পদ্ধতিটা আমি বলছি। যখন পাটা উপরে নিয়ে আসবেন তখন কিন্তু শ্বাস বাইরে থাকবে, শ্বাস নিন, ছেড়ে দিন, এবার পা নিয়ে আসুন, পাটাকে চাপুন। আপনার যদি হাঁটুর সমস্যা থাকে তাহলে হাতটিকে হাঁটুর ওপরে এইভাবে না রেখে হাঁটুর উল্টো দিকে অর্থাৎ ভেতরের দিকে পায়ের ভাঁজে হাতটিকে ফাঁসিয়ে এইভাবে নিয়ে আসুন। এটি আপনার পেলভিক মাসল, পেলভিক রিজিয়নের শিথিলতা বা সব কিছু ইলাস্টিসিটি নিয়ন্ত্রণ করে, আপনার পেটে গ্যাস জমতে দেয় না, আপনার পাচন ক্ষমতা বাড়িয়ে দেয়, ইনডাইজেস্ট ইনডাইজেশন থেকে আপনাকে রক্ষা করে। ডাইজেস্টিভ সিস্টেমের যে কোনো রকম সমস্যায় কিন্তু এই পবন মুক্তাসন খুব ভালো একটি এক্সারসাইজ। এটিকে প্রপার পদ্ধতিতে করতে হবে। এক একটি পায়ে চার চারবার প্র্যাকটিস করবার পর দুটি পায়ে অবশ্যই চারবার প্র্যাকটিস করে নেবেন। সময়ের স্বল্পতার জন্য এখানে আমি দুইবার দুইবার করে দেখিয়েছি। আপনি এই পুরো চার্টটা যদি করেন আপনার দেখবেন তিরিশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। তবে হুটোপাটা করে করবেন না, সেই তিরিশ মিনিটের মধ্যে আসন করতে যাবেন না। তো মিনিমাম ধীরে সুস্থে তিরিশ মিনিট আসন করবার পর আরও পাঁচ ছয় মিনিট বা দশ মিনিট শবাসন অবশ্যই করবেন। তো এরপর ব্রিজ পোজ, খুবই ভালো একটি এক্সারসাইজ। এটি আপনার ইন্টারনাল গ্রন্থির ওপর কাজ করে, এটি স্পাইনের জন্য ভালো, এটি হাতের ট্রাইসেপস মাসেল এবং রিপ্রোডাক্টিভ অর্গান পুরুষ বা মহিলা উভয়ের ক্ষেত্রেই এটি খুব ভালো। এত সব এর ভালো দিকগুলি নজর রেখে আমি আপনার যোগা চার্টে এই আসনটিকে অন্তর্ভুক্ত করেছি। আমি বারবার বলছি, এই সমস্ত আসনগুলিকে আমি অত্যন্ত রিসার্চ সাপেক্ষভাবে এটা মানুষের প্রয়োজনীয় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং বয়স অনুযায়ী তাদের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে এটিকে আমি দশ বারো বছর থেকে একদম অনেক বেশি বয়স্ক মানুষদের জন্য ডিজাইন করেছি। এরপর সহজ ভুজঙ্গ আসন। সহজ ভুজঙ্গ আসনে নিপিলের দুই পাশে হাত থাকবে, একটু উঠবেন সামনে থেকে, শ্বাস ভরবেন, চেস্ট এক্সপ্যান্ড করবেন, নিচে যেতে যেতে ছেড়ে দেবেন, আবার উঠবেন, শ্বাস ভরুন, এবার সোজা উঠুন। প্রথম অবস্থায় পবনমুক্তাসনের সহজ দিকটা অভ্যাস করেছি। এবার এটা স্টেপ টু, সরি ভুজঙ্গ আসনের। এতে মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়, ইলাস্টিসিটি বৃদ্ধি পায়। এটি সব বয়সের মানুষদের জন্য খুবই ভালো। একমাত্র যারা স্পন্ডাইলাইটিসে ভুগছেন, স্পাইনের অন্য যে কোনো রকম কঠিন সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই আসন খুবই দরকারি। এই তাদের জন্য সরি, তারা এই আসনটা এড়িয়ে যাবেন এবং সাক্ষাৎ আপনার যোগগুরুর পরামর্শ নিয়ে বা ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই করবেন। যাই হোক, এটি খুবই প্রয়োজনীয় একটি এক্সারসাইজ ভুজঙ্গাসন, ভেরি কমন এক্সারসাইজ, অনেকেই করেন, অনেকেই করান। যাই হোক, সঠিক প্রসেসে করবেন। এরপর চলে আসছি, আলো ছায়ার খেলা কিন্তু চলছে প্রকৃতিতে। আমরা দেখতে পাচ্ছি শরৎকাল সমাগত। দু হাজার চব্বিশের এই শরৎকালের একটি সকালে বর্ষা যখন চলে গেছে প্রায়, এমন একদিনে আমি আপনাদের সাথে যোগাতে মিলিত হয়েছি। দেখবেন যে রোদ ছায়ার খেলা চলছে, আমরা কিন্তু এক্সারসাইজ চালিয়ে যাচ্ছি। একটু মানিয়ে নেবেন রোদ ছায়ার এই খেলার সাথে, একটু হয়তো আপনার ডিসপ্লেতে আলো ছায়ারও খেলা চলছে। এবার করুন অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্যাট অ্যান্ড কাউ পোজ। যখন শ্বাস ছাড়বেন স্কুইজ করবেন এটাকে, থোরাসিক পার্ট উপরে উঠে যাবে। এবার শ্বাস নিতে নিতে মাথা উঁচু করুন।
এটা কাউ পোজ, ক্যাট পোজ। যখন মাথা উপরের দিকে থাকবে সেটা cat pose, sorry cow pose. Squeeze করে যখন মাথা নিচের দিকে চলে যাবে, থোরাসিক পার্টটা উপর দিকে থাকবে, উপরে থাকবে, পিঠের কাছটা একটু উপরের দিকে থাকবে, তখন এটা ক্যাট পোজ বলা হয়। এটা ক্যাট অ্যান্ড কাউ পোজ, কিন্তু আমি এটাকে অ্যাজ এ আসন না করে একদম ফ্লো এর সাথে করলাম, কারণ আমার অলরেডি অনেকগুলি আসন করেছি। আচ্ছা, যেটা না বললেই নয়, শবাসন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমরা এড়িয়ে যাই। কখনো কখনো শবাসন মিস করতে নেই। তিন থেকে চার থেকে পাঁচ যতগুলি আসনই আপনি যতক্ষণ ধরেই প্র্যাকটিস করুন না কেন, তার শেষে শবাসন করবেন। চলুন শবাসনে একটু ডুব দিই। শুয়ে আছেন, পুরো বডি শিথিল করে দিন, পা থেকে অনুভব করুন, পা থেকে অনুভব করুন আপনি পাকে ছেড়ে দিচ্ছেন। পায়ের আঙুলটা একটু নাড়িয়ে নিন। হ্যাঁ, এবার পাকে পাকে থেকে আপনি কল্পনা শক্তি কাজে লাগান। যার কল্পনা শক্তি যত বেশি তার মুক্তি তত তত দ্রুত। আমি কোথাও একটা পড়েছিলাম আধ্যাত্মিক বইতে। এবার পা থেকে আপনার শরীর থেকে আপনি বেরিয়ে যেতে চেষ্টা করুন, বা চেতনাকে পা থেকে সরে যেতে দিন। ওটাকে আপনি একটা বডি মতো মনে করুন। পা থেকে ছেড়ে দিন, আস্তে আস্তে ওপরে আসুন। হাঁটু, আপনার বস্তি প্রদেশ, হাত, হাতের আঙ্গুল শিথিল করে দিন। দেখবেন যেই আপনি এইসব শিথিল করতে করতে নাভিক অতিক্রম করবেন, তখনই আপনার শরীর একদম হালকা বোধ হবে। মনে হবে যেন আপনি হাওয়ায় মেঘেদের সাথে ভাসছেন, পাখিদের সাথে উড়ছেন। এটা কিন্তু হাসির বা মজার কথা নয়। আপনি একটু চেষ্টা করলেই, আপনার যদি কল্পনা শক্তি থাকে, আপনি দীর্ঘদিন অভ্যাস করে থাকেন, তাহলে এই ভাবনা আপনার আসবেই আসবে। অন্তত আপনার দেহটা মনে হবে যে একদম স্থিরভাবে পড়ে আছে। এটা একটা অত্যন্ত ভালো একটি অনুভব। এবং যোগীরা বলেছেন, কেউ যদি এই শবাসনে অনেকক্ষণ প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব ভালো রেস্ট হয়।